দর্শক আসসালামু আলাইকুম, Saifuls Motivation YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা স্বাগত জানাচ্ছি। খুবই খুশির এবং ভালো লাগার বিষয়, আসলে যেটা ভালো লাগার বিষয় সেটা ভালো লাগা বল কথা বলতে হবে দাদা। সত্য কথাগুলো বললে আর ভালো লাগে, হৃদয় ভালো লাগে। কারণ বাংলাদেশটাকে যখন উন্নতি হয়ে যাবে তখন কিন্তু আমাদের সবার হৃদয়ে একটা ভালো লাগে কাজ করে। তারই হচ্ছে গিয়ে বাংলাদেশ এবং যুক্তরাষ্ট্র চুক্তি হয়েছে। কি চুক্তি হইলো? বাণিজ্য চুক্তি হয়েছে। এখানে তৈরি পোশাক শিল্পের যে রপ্তানি, এখানে শুল্কটা একেবারে জিরো, মানে একটাও লাগবে না ট্যাক্স। ভাবতে পারেন, ভাবা যায়? গত সতেরো মাস থেকে কিন্তু এই কামটা ঝুলতেছে, আঠারো মাস থেকে এই ঝুলতেছে ঝুলতেছে ঝুলতেছে, একেবারে ফিফটি পার্সেন্ট শুল্ক দিতে হবে, এই সেই কত কিছু, কিন্তু এখন কোনো শুল্কই লাগবে না। ডক্টর ইউনূস এই যে কাজটা যে করছে, একেবারে দেশের জন্য এত কল্যাণকর, যাওয়ার আগে একেবারে মানে ফাইটটা ফাটাই দিয়েছে। তাই যাই হোক, তো এইখানে নির্বাচনের আগে এই সমস্যাটা আসলে সমাধান হয়ে গেল, খুব ভালো লাগলো। শর্ত হলো কি, আমেরিকা থেকে সুতা কিনতে হবে, নাম্বার ওয়ান। নাম্বার টু, ইনশাল্লাহ বারো তারিখের পরে জামাত ক্ষমতায় আসবে। যদি ক্ষমতায় আসে তখন কিন্তু জামাতের ইশতেহারে একটা কথা বলছিল যে আমরা ক্ষমতায় আসলে সমস্ত কলকারখানা আমরা চালু করে দেব, একেবারে চালু করে দেবে। এইতে কি হবে, সমস্ত কলকারখানা চালু করলে তিন বছরের জন্য এই কলকারখানা থেকে বিদ্যুৎ এবং পানির বিল লাগবে না। ভাবা যায়, শত শত কোটি টাকা একটা প্রতিষ্ঠা পড়ে রয়েছে, এখানে যদি এই বিদ্যুৎ বিল পানির বিল না লাগে, দেখবেন যে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা কিন্তু সেভ হয়ে যাবে। এতে কি হবে, তারা কিন্তু কলকারখানা চালু করতে উৎসাহ উদ্দীপনা আরও আরও সৃষ্টি হয়ে যাবে, তাদের ভিতরে আরও কাজ করবে, যে ভালো লাগে কাজ করবে, যে কোনো কলকারখানা চালু করলে কোনো বিদ্যুৎ বিল লাগবে না, পানি বিল লাগবে না। এই যে জামাতের ইশতেহার এই কাজটা করলো, এতে কিন্তু এই ফ্যাক্টরিগুলো অতি তাড়াতাড়ি তারা চেষ্টা করবে মনে করে চালু করার জন্য। এতে আরও সুবিধা হবে, প্রোডাক্ট উৎপাদন হবে এবং বাংলাদেশ থেকে বিদেশে রপ্তানি করতে, আমেরিকা রপ্তানি করতে শুল্ক লাগবে জিরো, মানে কোনো ট্যাক্সই লাগবে না। কত দেখতে পারেন। এতে আরও সুবিধা হবে যে কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে। ডক্টর শফিকুর রহমান বলেছে যে আমরা কিন্তু কর্মসংস্থানের ব্যবস্থা করে দেবো, আমরা এই পঙ্গু হাতুড়ে বেকার অবস্থা রাখবো না, ভাতা ধরাই দিয়া হ্যাঁ তাদের তাদেরকে পঙ্গু করে রাখবো না। এই যে দেখেন তার কথাটার সাথে মিল আছে। এবং এখানে যখন আপনি এই ট্যাক্সবিহীন এরকম রপ্তানি করতে পারবেন এবং কারখানাগুলো যখন এখন শুরু হবে নতুন করে, যেগুলো বন্ধ আছে সেগুলো চালু হবে, তাহলে কি হবে, কোনো পানির বিল লাগবে না, গ্যাস বিল লাগবে না, এই বিদ্যুৎ বিল লাগবে না। এতে আরও কত সুবিধা হবে ভাবতে পারেন তিন বছরের জন্য। এতে কিন্তু ওদের অনেক সাশ্রয় হবে এবং এখানে অনেক লোকজন, অনেক কর্মচারী, কর্মকর্তা, মহিলা, পুরুষ তাদেরকে নিয়োগ করা হবে। এই নিয়োগে যে সুবিধা হবে, বেকার সমস্যাটা সমাধান হবে। ভাবা যায়।
বেকার সমস্যাটা কিভাবে সমাধান করে, how to possible that one, এটা হচ্ছে গিয়া জামাতের ব্রেন। তো যে বেকার সমস্যা সমাধান হলে কি উপকার, আমাদের এই যে রাহাজানি হচ্ছে, ছিনতাই হচ্ছে, এগুলো কিন্তু হবে না। কারণ অভাবের তাড়না যারা করতেছে তারা কিন্তু এগুলো আর করবে না। স্বভাবের তাড়না যারা করছে তাদের জন্য আলাদা আরেকটা আইটেম আছে, বাঁশ দেওয়া আইটেম, ঠিক আছে? তো স্বভাবের কারণে তো আর করবে না, যারা করবে এগুলো তো আলাদা বিষয়, ওটা আলাদা একটা সাবজেক্ট, ওটা নিয়ে আমি আরেকদিন আলোচনা করব। কিন্তু স্বভাবের কারণে যারা করছে, মানে ক্ষুধার দারিদ্র্যে, তারা কিন্তু আর করবে না, কারণ তারা কর্মসংস্থানের ব্যবস্থা করার কারণে কর্মসংস্থান হয়ে যাবে, লক্ষ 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 মানুষ কর্মসংস্থানের ব্যবস্থা হবে। এতে কি এই বাংলাদেশটা সিঙ্গাপুর হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনারা দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তেরো তারিখের বিজয় করবে ইনশাআল্লাহ।